Goswami and Sons.
আধুনিক কৃষি সম্প্রসারণে কৃষকের পাশে। পরম করুণাময় সৃষ্টিকর্তাকে স্মরণ করে Goswami and Sons-এর পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। যুগোপযোগী আধুনিক ধান চাষের কৌশল শিরোনামের ইতিমধ্যে প্রথম ও দ্বিতীয় পর্ব আপনারা দেখেছেন। যারা দেখেননি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিলে এ পর্ব বুঝতে সুবিধা হবে। যুগোপযোগী ধান চাষের কৌশলগুলোকে আমরা তেরোটি ধাপে সম্পন্ন করেছি, যা ষাটটি ধাপ দ্বিতীয় পর্বে দেখেছেন। আজ আমরা আট থেকে তেরোটি ধাপ দেখব। ধান চাষে অধিক ফলন প্রাপ্তির জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি না টেনে মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে ধান চাষ পরিকল্পনা মাফিক তেরোটি ধাপ যথাযথভাবে অনুসরণ করলে ও সৃষ্টিকর্তা চাইলে কাঙ্ক্ষিত ফলন সুনিশ্চিত। আসুন তবে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। ধাপ আট, চারা রোপণের সঠিক নিয়ম। চারার বয়স যখন আউশ বিশ থেকে পঁচিশ দিন, আমন পঁচিশ থেকে তিরিশ দিন, বোরো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে, তখন চারা রোপণের জন্য প্রস্তুত। তবে যে জাতের ধান বীজ ব্যবহার করবেন সে জাতের নির্দেশিত বয়স সীমা মোতাবেক রোপণ করতে হবে। চারা লাইনে রোপণ করতে হবে। সারি থেকে সারির দূরত্ব বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার বা আট থেকে দশ ইঞ্চি। চারা থেকে চারার দূরত্ব পনেরো থেকে বিশ সেন্টিমিটার বা ছয় থেকে আট ইঞ্চি। প্রতি গোছাতে দু থেকে তিনটি চারা রোপণ করতে হবে। হাইব্রিড ধানের ক্ষেত্রে মাত্র একটি করে চারা রোপণ করতে হবে। দুই থেকে তিন সেন্টিমিটার বা এক থেকে এক দশমিক ছয় ইঞ্চি গভীরে চারা রোপণ করতে হবে। ধাপ নয়, ইউরিয়া সারের উপরি প্রয়োগ। গবেষণায় দেখা গেছে জমি তৈরির সময় ইউরিয়া সার প্রয়োগ না করে উপরি প্রয়োগ করলে সাত থেকে ষোলো ভাগ ফলন বৃদ্ধি পায়। উল্লেখ থাকে যে varmicompost যে কোনো সারের সাথে মিশালে সারের কার্যক্ষমতা দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। তিন কিস্তিতে তেত্রিশ শতকের বিঘাপতি প্রতি কিস্তিতে সাত থেকে নয় কেজি ইউরিয়া ও এক থেকে তিন কেজি varmicompost ভালো করে মিশিয়ে প্রথম কিস্তিতে চারা রোপণের পনেরো থেকে বিশ দিন পর, দ্বিতীয় কিস্তিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর, তৃতীয় কিস্তিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর জমিতে ছিপছিপে পানি থাকা অবস্থায় সার প্রয়োগ করে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে দুই থেকে তিন দিন পর আবার সেচ দিলে সারের কার্যকারিতা তেত্রিশ ভাগ বৃদ্ধি পাবে। উল্লেখ্য, ইউরিয়া ও varmicompost প্রয়োগের পূর্বে জমি থেকে আগাছা পরিষ্কার করতে হবে। ধাপ দশ, আগাছা দমন। আগাছা ধান গাছের সাথে আলো, পানি ও খাদ্যের জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়। ধান গাছের চেয়ে আগাছা অতি দ্রুত বেড়ে ওঠে। আগাছা দমনে ধানের জমিতে পাঁচ থেকে দশ সেন্টিমিটার বা দুই থেকে চার ইঞ্চি পানি রাখলে আগাছা কম জন্মায়। সাধারণত ধান গাছ রোপণের পর থেকে পাকা পর্যন্ত যতদিন মাঠে থাকে তার তিন ভাগের প্রথম এক ভাগ সময় আগাছা মুক্ত রাখলে কাঙ্ক্ষিত ফসল পাওয়া যায়। আউশ ও আমন মৌসুমে তিরিশ থেকে চল্লিশ দিন এবং বোরো মৌসুমে চল্লিশ থেকে পঞ্চাশ দিন জমি আগাছা মুক্ত রাখা উচিত। হাত নিড়ানি, উইডার ও আগাছা নাশক দিয়ে আগাছা দমন করা যায়। তরল দানাদার ও পাউডার এ তিন ধরনের আগাছানাশক বাজারে পাওয়া যায়। ধান লাগানোর তিন থেকে ছ দিনের মধ্যে প্রি ইমার্জেন্স ও রোপণের দশ থেকে পঁচিশ দিনের মধ্যে পোস্ট ইমার্জেন্স আগাছানাশক আগাছার বৃদ্ধি ও তাপমাত্রা ভেদে অনুমোদিত মাত্রায় প্রয়োগ করতে হবে। জৈব আগাছা দমন পদ্ধতি। ভক্ষণকারী জীব, পোকামাকড়, ছত্রাক ও পরজীবীর মাধ্যমে পরিবেশের কোনো ক্ষতি না করে আগাছা দমন করাই হচ্ছে জৈব আগাছা দমন। সমন্বিত ধান হাঁস এমনই একটি জৈব আগাছা দমন পদ্ধতি। ধান হাঁস চাষ পদ্ধতিতে জমি তৈরির সময় পাঁচ থেকে সাত কেজি varmicompost প্রতি শতক জমিতে ছিটিয়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে দেওয়া প্রয়োজন। ধানের চারা রোপণের সাত থেকে চোদ্দ দিন পর বিশ থেকে তিরিশ দিন বয়সের হাঁসের বাচ্চা সারি করে লাগানো ধান খেতে অবমুক্ত করতে হয় এবং ধানে ফুল আসার আগে হাঁস ধান ক্ষেত থেকে উঠিয়ে নিতে হয়। হাঁসের বাচ্চা যাতে অন্যত্র চলে না যায় সেজন্য ক্ষেতের চারপাশে জাল দিয়ে বেড়া দিতে হবে। প্রতি বিঘাতে চল্লিশ থেকে পঞ্চাশটি হাঁসের বাচ্চা প্রয়োজন। হাঁস কার্যকরভাবে ধানের আগাছা খেয়ে সম্পূর্ণভাবে তা ধ্বংস করে এবং কীটপতঙ্গ খেয়ে তাদের দমন করে। হাঁসের বিষটা জমিতে জৈব সারের কাজ করে। এ পদ্ধতিতে আগাছা দমনে কীটনাশক ও রাসায়নিক সারের ব্যবহার কমে আসে, ফলে ধান চাষের খরচ কমে আসে। পাশাপাশি কৃষক ভাই একই সময়ে একই জমি থেকে ধান, হাঁস ও ডিম উৎপাদন করতে পারছে। ধাপ এগারো, সেচ ও পানি ব্যবস্থাপনা। রোপণের পর দশ থেকে বারো দিন জমিতে ছিপছিপে পানি রাখতে হবে। এরপর কাইস্তর আসার আগ পর্যন্ত এডাব্লিউডি প্রযুক্তি ব্যবহার করে সেচ দিতে হবে। কাইস্তর আসার সময় হলে জমিতে সবসময় দাঁড়ানো পানি রাখতে হবে। ধান পাকার দশ থেকে পনেরো দিন আগে জমি থেকে পানি বের করে দিতে হবে। উল্লেখ্য, ধানের কাইস্তর আসার সময়কালটা ধান চাষের একটি গুরুত্বপূর্ণ অংশ বিধায় কাইস্তর সম্পর্কে যথাযথ ধারণা নিতে হবে। ধাপ বারো, পোকামাকড় ও রোগ ব্যবস্থাপনা। বীজতলায় থ্রিপস পোকার আক্রমণ দেখা দিলে বিঘা প্রতি একশো তেত্রিশ মিলিলিটার ম্যালাথিয়ন প্রয়োগ করতে হবে। চারা রোপণের পর পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে জমিতে ডালপালা পুঁতে দিতে হবে, যাতে পাখি বসে ফসলের ক্ষতিকারক পোকা খেয়ে ফসল রক্ষার কাজে সহায়তা করতে পারে। হাতজাল দিয়ে পোকা ধরা এবং আলোক ফাঁদ ব্যবহার করে পোকা দমন করা যায়। আক্রমণ বেশি হলে অনুমোদিত কীটনাশক নির্দেশিত মাত্রায় প্রয়োগ করতে হবে। জমিতে জমানো পানি থাকা অবস্থায় চুঙ্গি পোকার আক্রমণ হলে পানি বের করে দিতে হবে। মেঘলা আবহাওয়াতে অনেক সময় গাছের পাতা ঝলসে যায় এবং ব্লাস্ট রোগের আক্রমণ হয়। এক্ষেত্রে হিনোসান, ব্যাভিস্টিন ও ট্রপার প্রয়োগ করা যেতে পারে। পাতা ঝলসানো রোগ এবং ব্লাস্ট রোগের তীব্রতা কমানোর জন্য বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ সার উপরি প্রয়োগে রোগ মুক্তি মিলবে। খেতে রোগাক্রান্ত গাছ দেখা মাত্র তুলে ফেলতে হবে। ধাপ তেরো, ধান কাটা, মাড়াই ও সংরক্ষণ। ধানের শীষের অগ্রভাগে আশি শতাংশ ও শীষের নিচের অংশে বিশ শতাংশ ধানের চাল শক্ত হলে ধান পেকেছে বলে ধরে নিতে হবে। এ অবস্থায় ধান কাটা হলে ফলনের তেমন কমতি হয় না। ধান মাড়াই করার জন্য পরিষ্কার জায়গা বেছে নিতে হবে। কাঁচা খোলার উপর সরাসরি ধান মাড়াই না করে চাটাই, পলিথিন বা ত্রিপালের উপর মাড়াই করা ভালো। ধান কাটার পর মাঠে ফেলে না রেখে যত তাড়াতাড়ি সম্ভব মাড়াই করে ফেলতে হবে। মাড়াই করার পর ধান অন্তত চার থেকে পাঁচ দিন রোদে ভালোভাবে শুকিয়ে গোলাজাত করতে হবে।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত জনের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। এতে করে আপনিও একজন আধুনিক কৃষি সম্প্রসারণে কৃষকের পাশে থাকছেন, পথ চলার সঙ্গী হচ্ছেন। ধন্যবাদ।